হ্যালো বন্ধুরা,
আজ পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। তাই সর্বপ্রথম আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। শত শত মহান দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের বিনিময়ে এসেছে আজকের এই স্বাধীনতা। মহান স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের স্বাধীনতার জন্য তাদের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন।
এই শুভ দিনে তাদের প্রতি আমরা সকলে প্রণাম জানাই। আজকের এই মহান দিনে
ভারতের স্বাধীনতার ইতিহাসের দু চারটি কথা তুলে ধরব তোমাদের সামনে। সতেরো শতাব্দীর শুরু থেকেই ইংরেজেরা ভারতে আসতে শুরু করেছিল। তখন ভারতে মুঘল শাসন ছিল। যদিও তারা বাণিজ্য করতে এসেছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল সম্পত্তি লুটপাট করা।
পলাশী এবং বক্সারের যুদ্ধে জয়লাভের পর ভারতে ইংরেজ শাসনের সূচনা হয়। শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের নামে শোষণ।
ভারতীয়দের শোষণ করে ইংরেজেরা দিনে দিনে সমৃদ্ধশালী হতে থাকে। অত্যাচার ও অনাচার বেড়েই চলে। কোনো জায়গার উত্তরাধিকারী না থাকলে সেই জায়গা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যেত। এরপর মঙ্গল পাণ্ডের নেতৃত্বে ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ শুরু হয়। এই আন্দোলনে ব্যর্থ হলেই মঙ্গল পাণ্ডেকে ফাঁসির সাজা দেওয়া হয়। আঠারোশো পঁচাশি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়, যা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রাণ প্রতিষ্ঠা করে। সেই সময় পশ্চিমবঙ্গের বহু শিক্ষিত যুবক বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে থাকেন। ব্রিটিশ বিরোধী মনোভাব শুরু হতে দেখে লর্ড কার্জন বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। খুব চালাকের সাথে ব্রিটিশ সরকার বাঙালিদের আলাদা করে দেয়। তখন শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন। এই সময় বাংলা থেকে উঠে আসে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশের মতো সাহসী বিপ্লবীরা, যারা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে হাসি মুখে আত্মবলিদান দেন। উনিশশো এগারো সালে বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হওয়ায় ইংরেজরা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে। তবুও আন্দোলন থামেনি, বরং আরও তীব্র হতে থাকে। ব্রিটিশ বিরোধী জনমতকে দমাতে রাওলাট আইন পাশ করা হয়, যার ফলে কাউকে কিছু না বলেই গ্রেফতার করা শুরু হয় এবং বিভিন্ন অত্যাচার শুরু হয়। এর প্রতিক্রিয়ায় সারা ভারতবর্ষে রাওলাট সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। একসাথে চারজনকে দেখলেই গুলি করা হতো, যার ফলস্বরূপ তেরোই এপ্রিল অমৃত শহরে জালিয়ানওয়ালাবাগে বহু মানুষ একত্রিত হয় আর সেখানে ব্রিটিশ সরকার গুলি চালায়। দশ মিনিট ধরে নির্মম হত্যাকাণ্ড চলে, যেখানে প্রায় হাজার হাজার মানুষ মারা যান এবং সমপরিমাণ মানুষ আহত হন।
এরপর উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয়।
একত্রিশে ডিসেম্বর নেহেরু লাহোরে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়। কিন্তু ব্রিটিশ সরকার এটি মানতে নারাজ। এরপর কংগ্রেসের প্রতিনিধিরা আইন অমান্য আন্দোলনের ডাক দেন। এই আন্দোলনে সারা দেশবাসী মুক্তহস্তে যোগদান করেন এবং স্কুল কলেজ অচল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কংগ্রেস পার্টিকে অবৈধ ঘোষণা করে এবং উনিশশো বত্রিশ সালে গান্ধীজিকে বিনা কারণে গ্রেফতার করা হয়। শেষ পর্যন্ত উনিশশো তেত্রিশ সালে গান্ধীজি জেল থেকে ছাড়া পান। এরপর থেকে শুরু হয় সত্যাগ্রহ আন্দোলন এবং ভারতবর্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর আগমন ঘটে। তিনি বুঝিয়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রয়োজন হবে এবং বহু রক্তের বলিদান দরকার হবে। তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নেতাজি বন্দী হয়ে যান, কিন্তু চালাকির সাথে পালিয়ে জাপানে চলে যান। সেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, যা পরবর্তীতে ব্রিটিশ সরকারকে নাজেহাল করে তুলেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন এবং নয়ই আগস্ট তাকে পুনরায় গ্রেফতার করা হয়। কিন্তু এই আন্দোলন থামেনি। আন্দোলনকারীরা মৃত্যু ভয়কে উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যান।
উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট রাত বারোটা বাজতে যখন কয়েক মিনিট বাকি, তখন জওহরলাল নেহেরু জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এরপর মধ্যরাতের ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো।
পরের দিন পনেরোই আগস্ট সকালে গণপরিষদে রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো। তারপর সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দুশো বছর ধরে ব্রিটিশ শাসনের নীতিমালায় ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে উদ্বুদ্ধ হয়েছিল। এই অত্যাচার পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছিলেন বহুবীর। এই মহান অধিকারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগবত সিং, রাজগুরু, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন
এবং জওহরলাল নেহেরু ও আত্মবলিদান দিয়েছিলেন আরও কত নাম না জানা তরুণ তরুণী।